হলুদ ট্যাক্সি বা ট্রামের মতোই kolkata শহরের আরেকটি আইকনিক পরিবহন তার হাতে টানা rickshaw বা সংক্ষেপে tanarickshaw। মোটামুটিভাবে 19 শতকের মধ্যভাগে জাপানে প্রথম টানা রিকশার প্রচলন হয় এবং জাপানি ভাষায় তখন তার নাম ছিল জিনরিকিশা, অর্থাৎ মানুষ চালিত গাড়ি। এর কয়েক দশক পরেই 1880 সালে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী সিমলায় এবং আরও এক দশক পরে 1890 সালে কলকাতার মাটিতেও গড়ায় রিকশার চাকা। প্রথমে কলকাতার চীনা বাসিন্দারা তাদের নিজস্ব যাত্রী ও পণ্য পরিবহনের কাজে rickshaw ব্যবহার করলেও 1919 সালে হ্যাকনি ক্যারেজ অ্যাক্টের মাধ্যমে প্রায় 6000 টানা রিকশাকে সরকারি লাইসেন্স দেওয়া হয়। যদিও 2005 সাল থেকে কলকাতার রাস্তায় টানা রিকশাকে নিষিদ্ধ করা হয়েছে, তাও এখনও কলকাতায় শোনা যায় তাদের ঘন্টির টুংটাং শব্দ।